আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল পাউরুটির ডেজার্ট। আশা করি আমার এই সহজ ডেজার্টের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো এর জন্য আমি এখানে নিয়েছি প্রথমেই ফুল ক্রিম 4 কাপ লিকুইড দুধ। এখন আমি দিয়ে দিব 1 কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ। দুধটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এটা আমার বাসায় তৈরি করা, চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্কটা দিলে মালাইটা খেতে অসাধারণ হয়। এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট দুধটাকে ঘন করে নিয়েছি এবং অর্ধেকটা দুধ আমি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ঘি। ঘিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ। এখন আমি গুঁড়া দুধটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আরও 3 টেবিল চামচের মতো ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি মোট 0.75 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই অবস্থায় আমার চুলার জাল মিডিয়ামে আছে। এখন আমি সুন্দর একটি কালার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এই তো কাস্টার্ড পাউডারটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কাস্টার্ড পাউডারের ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এই তো এরপরে আমি 3-4 মিনিট নেড়ে চেড়ে দুধের ক্ষীরটাকে একবারে ঘন করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আরেকটু শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে চুলার জাল অফ করে দিয়ে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এতক্ষণ শুধু বক বক করে গেলাম, এখনও একটি লাইকই চাওয়া হয়নি। প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এখন আমি পাউরুটি ডেজার্ট তৈরি করার জন্য আগে থেকেই পাউরুটিগুলো বেলে নিচ্ছি। এখানে আমি 8 পিস পাউরুটি নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে বেলে নিচ্ছি। এই তো 1 পিস পাউরুটি আমি বেলে নিয়েছি। এখন আমি আরেক পিস পাউরুটি আপনাদের বোঝার সুবিধার্থে বেলে দেখাচ্ছি। পাউরুটিগুলো সবগুলো আমি বেলে নিয়েছি সেম প্রসেসে। এখন আমি পাশের ব্রাউন অংশগুলো একটি নাইফের সাহায্যে কেটে ফেলে দিচ্ছি এবং চারপাশের ব্রাউন অংশগুলো ফেলে না দিয়ে আপনারা বেডগ্রাম তৈরি করতে পারেন। তো সেমভাবে আমি সবগুলো পাউরুটির ব্রাউন অংশটাকে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো এভাবে আমি সবগুলো পাউরুটি চারপাশের ব্রাউন অংশগুলো কেটে নিয়েছি। এখন আমি এক পিস পাউরুটি নিয়ে ওই যে আগে থেকে দুধের ক্ষীরটা বানিয়ে রেখেছি সেখান থেকে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে ক্ষীরের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে এই ডেজার্টটি, তো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো ডেজার্টটি ঠান্ডা হওয়ার পরে একটু আঠালো হয়ে গিয়েছে, এতে করে এই ডেজার্টটি খেতে আরও বেশি মজার হয়। আসছে কোরবানির ঈদে পুড়ে বড়া পাউরুটি দিয়ে এরকম একটি ডেজার্ট বানিয়ে যে কোনো কাউরে খাওয়ালে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখতে পাচ্ছেন একটি বানিয়ে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে সেমভাবে আমি আরেকটি পাউরুটির রোল বানিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আরেক পিস পাউরুটি নিয়ে আমি পরিমাণ মতো পুর নিয়ে নিচ্ছি। এখানে এই ডেজার্টের মধ্যে পুরটা বেশি দিলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, তো আমি বেশি করে পুরটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটু হাত দিয়ে সমান করে নিচ্ছি। এখন আমি পাউরুটির এক পাশ থেকে ধরে খুব ভালোভাবে ফোল্ড করে নিব। এটা খুবই ইজি এবং টেস্টি একটি ডেজার্ট। এ তো দেখতে পাচ্ছেন আমি আরেকটি পাউরুটির রোল বানিয়ে নিয়েছি এবং একটু আমি চেপে চেপে ঠিক করে দিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো পাউরুটির রোল বানিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি 2 পিস বানিয়ে নিয়েছি। এখন আমি আরেক পিসও বানিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিব। এখানে মোট 8 পিস পাউরুটির রোল ডেজার্ট তৈরি করে নিয়েছি। এখন আমি আগে থেকে যে তৈরি করা যে মালাইটা উঠিয়ে রেখেছি সেই মালাইটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটুকু মালাই দিয়ে দিব। পাউরুটিগুলো সাথে সাথে চুপসে খেয়ে একবারে সফটি একটি ডেজার্ট তৈরি হবে। এটা বানিয়ে সাথে সাথেই সার্ভ করে নিতে পারেন। এখন আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, এটা টোটালি অপশনাল। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু স্যাফরন, এটাও দেখার সৌন্দর্যের জন্য ডেকোরেশন করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম ও পেস্তা বাদাম, দেখার সৌন্দর্যের জন্য ডেকোরেশন করে নিচ্ছি। এবং ডেজার্টটা পরিবেশনের সময় যখন বাদামটা দাঁতের নিচে পড়ে খেতে কিন্তু অসাধারণ হয়। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন তৈরি করে নিয়েছি কতটা সহজভাবে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। পাউরুটি দিয়ে রোলের এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি আপনারা সাথে সাথেও পরিবেশন করতে পারেন, নয়তো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। তবে এটা সাথে সাথে পরিবেশন করতেও অনেক বেশি মজার হয়। তো আপনারা আসছে কোরবানি ঈদের আগের দিন রাতে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঈদের দিন পরিবেশন করতে পারেন। এটা যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য, এতটাই টেস্টি এবং এতটাই লোভনীয় এই ডেজার্টটি। আশা করি ডেজার্টের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।